আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সেহরিতে খাবার জন্য বসেছি। এখানে কবুতরের মাংস আর একটু ডাল ভর্তা করেছি। সেহরির সময় আমার ডাল ভর্তা দিয়ে ভাত খেতে অনেক বেশি মজা লাগে অন্য সব কিছুর চাইতে। তো দুজনে একসাথেই বসেছিলাম, ওর খাওয়া হয়ে গিয়েছে আর আমার খাওয়া প্রায় শেষের দিকে, খাওয়া হয়ে যাবে। শুভ সকাল, সরি শুভ দুপুর। এখন হচ্ছে প্রায় তিনটার মতো বাজে। আমি অনেক কাজকর্ম, নামাজ কালাম সব সেরে রান্নাঘরে চলে এসেছি। আসলে তিনটার দিকে রান্নাঘরে না আসলে না রান্না করে একদম সময়টা হাতে পাওয়া যায় না। তো ডালটা বসিয়ে দিলাম। এদিকে এই যে ছোট আলু, এই ছোট আলুগুলো না আমার অনেক বেশি পছন্দের। তো ছোট আলু আমি ভাজি করব, তার জন্য এই যে কড়াইতে তেল দিয়ে আলু দিয়েছি, সাথে এখন কাঁচা মরিচ পেঁয়াজ সব কিছু দিয়ে আলু ভাজি করতে তো খুব বেশি মশলা লাগবে না, শুধু হলুদ আর লবণ। এখন এটা নাড়াচাড়া করে আস্তে আস্তে হবে। চুলার উপরে বসিয়ে দিয়ে আমি সাইডে আরও কিছু কাজ করে নিব। তো এই যে ডালটা সেদ্ধ করে ঘুটে নিয়েছি, পরিমাণ মতো পানি দিয়েছি, এখন লবণ আর সামান্য হলুদ দিয়ে দিলাম। আর এদিকে ভাজিটাও প্রায় হয়ে এসেছে, আর কিছুক্ষণ নাড়াচাড়া করে আমি নামিয়ে ফেলব। তো এই যে ডালটাও বাগার দিয়ে নিলাম। ডাল আলু ভাজি দিয়ে মজা করে ভাত খাওয়া হবে। আর আলু ভাজিটাও হয়ে গিয়েছে। আটা সেদ্ধ করে ছেনে রেখেছি, এখন রুটি তৈরি করব। তো রুটিগুলো এই যে এক এক করে তৈরি করে নিচ্ছিলাম। আসলে ইফতারের পরে একটু রুটি মিষ্টি জাতীয় কিছু বা ভাজি টাজি এগুলা দিয়ে খাইতে অনেক বেশি মজা লাগে। তো এই যে বুন্দিয়া করে নিচ্ছিলাম, এই এক প্যাকেট করে বুন্দিয়া করলে কোনো দিন একদিনেই শেষ হয়ে যায়, কোনো দিন আবার মানে দুই দিনও হয়। তো এই যে চিনি শিরা করে তার মধ্যে বুন্দিয়াগুলো ঢেলে দিলাম। এখন এটা নাড়াচাড়া করে ঢেকে রাখবো, হয়ে যাবে আস্তে আস্তে। তারপরে তো এখানে যে আমার আমি নিজে রোল তৈরি করেছিলাম, হচ্ছে ভেজিটেবল রোল। তো সেগুলো আমি ফ্রোজেন করে ফ্রিজে রেখে দিয়েছি। তো তিন পিস বের করে নিয়েছি আমাদের তিনজনের জন্য। এখন এই যে রোলগুলো ভেজে নিচ্ছিলাম। তো কিছু ফ্রোজেন আইটেম যদি এইভাবে তৈরি করে ফ্রিজে রাখা হয় তাহলে কিন্তু রমজান মাসে মাঝে মাঝে ভেজে খাওয়া যায়। তো রোলগুলাও ভাজ ভাজার পরে আমি এগুলা একটু উঠিয়ে নিচ্ছিলাম। তারপরে এই যে এটাও হচ্ছে আলু দিয়ে আলু ভাজি করে আলু ভাজি দিয়ে আমি হচ্ছে পুলি পিঠা তৈরি করে রেখেছিলাম। আর এখানে যে পেঁয়াজু করতেছি। পেঁয়াজু বলতে হচ্ছে দোকানের মতো তো ওইভাবে হয় না, ডাল আর পেঁয়াজ মরিচ সামান্য কিছু দিয়ে আর কি এগুলা বড়া বড়া পেঁয়াজু যে যাই বলেন, তো করে নিচ্ছিলাম। তো আজকের পেঁয়াজুগুলো না অনেক বেশি টেস্ট হয়েছিল। বেগুনিও ভেজেছি, আসলে হাতে সময় কম এই কারণেও সব কিছু ভিডিও করা হয় না। তো সব কিছু গুছিয়ে এখন ইফতারের জন্য বসে পড়েছি। আখের গুড়ের শরবত করেছি তুকমা দানা দিয়ে।
তো শরবতগুলো আমি মগে মগ গ্লাসের মধ্যে ঢেলে নিচ্ছিলাম। তো আমরা দুজনে আছি আর আমার ছেলে আছে পাশে, মানুষই আমরা তিনজন। তো খুবই সামান্য আইটেম, এই যে কিছু ভাজা পোড়া, সাথে কিছু ফল ফ্রুটস, আর এখানে গরুর মাংস দিয়ে ভুনা খিচুড়ি। তো এই ছিল আজকে ছোট্ট একটু ভিডিও। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।